আগের দিনগুলোতে কারো পক্ষেই এ ব্যাপারে সঠিক ভূমিকা পালন করা সম্ভব হয়নি। মালিক যেই থাকুক, মালিক এখানে লেখালেখি করে না, মালিক নিয়ন্ত্রণ করতে পারে। আগের দিনও ছিল, আগের দিনে যেসব পত্রিকা ছিল যেগুলো, সেখানে আজাদ পত্রিকা যেটা, তার নাম তো আজকে মানুষ ভুলে যাওয়ার পথে, যে আজাদ নামের পত্রিকা ছিল, এটা মনে মনে করতে পারছে না। হ্যাঁ, আরও অনেক পত্রিকা ছিল মনে করতে পারবে। এটা ছিল পূর্ব দেশ, এগুলো মালিক যারা, সাংবাদিক যারা, তারা কেউ মালিক ছিল না। টাকা লাগে তো পত্রিকা চালাতে, এরা টাকা পাবে কোথায়? কেউ না কেউ এখানে এই খরচের ব্যবসা দায়িত্ব নেয়, আর তারা শিল্পপতি না হলে, ব্যবসায়ী না হলে এটা তো পারবে না। তখনকার দিনে এটা ছিল এই যে শিল্পপতিরা এটাকে নিয়ন্ত্রণ করার জন্য, রাজনীতি নিয়ন্ত্রণ করার জন্য, দেশ নিয়ন্ত্রণ করার জন্য, কাউকে নিয়ন্ত্রণ করার জন্য করতো না। দেশের সঠিক চিত্রকে, জাতির সঠিক অবস্থাকে, গণতন্ত্রকে মানে সুন্দরভাবে তা পরিচালনার জন্য তারা কাজ করত। দেশের গণতন্ত্র কিভাবে মানে সমৃদ্ধ হবে এটা নিয়েই তখনকার দিনে মালিক ছিল যারা, সাংবাদিক ছিল, তার সকলের চিন্তা একটিই ছিল, এটা দিয়ে নিজেরা কিছু করবে এমন ছিল না। এখনকার সময়টা হচ্ছে রাজনীতিকে নিয়ন্ত্রণ করা, ক্ষমতাকে নিয়ন্ত্রণ করা। এই জন্য যে পত্রিকা মালিক হয়, আবার দলেও অংশগ্রহণ করে, মানে দলের মধ্যে না গেলে পরে তার ব্যবসা বাণিজ্য, তার ব্যাংক, এগুলো চালানো যাবে না। এসব কিছুর জন্যই আবার রাজনীতিতেও দখলবাজি, পত্রিকার মধ্যে দিয়ে দখলবাজি, যেমন তো রাজনীতিতে দখলবাজির একটা সংস্কৃতি চালু আছে। আমরা মনে করি যে আমরা জামাত ইসলামী যে কাজটা করি সমাজে ন্যায় প্রতিষ্ঠার জন্য, অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের পক্ষে ন্যায় প্রতিষ্ঠা জামাত ইসলামী কাজ করে। আর সকল পত্রিকা, সকল মিডিয়া, সে যে মিডিয়াই হোক, তাদেরও উদ্দেশ্য একটি, তাদেরও দেশের ন্যায়ের পক্ষে থাকার কথা। অনেক সময় বিভিন্ন কারণেই ন্যায়ের পক্ষে সঠিকভাবে ভূমিকা পালন করতে পারে না। বিভিন্ন পত্রিকা বিভিন্ন দলের পেছনে, ব্যবসায়ীদের পেছনে বিভিন্ন রকমের কাজ করে। ব্যবসা করার জন্য পত্রিকা মালিক হয়, ব্যবসা করার জন্য, ব্যাংকের মালিক হওয়ার জন্য পত্রিকা বের করে, পত্রিকার সাথে থাকে, কিনে।
এটা যদি শুধু দেশের গণতন্ত্রকে সমৃদ্ধ করার জন্য, আইন শৃঙ্খলার উন্নয়নের জন্য, দেশের সঠিক অবস্থাকে সমৃদ্ধ করার জন্য ভূমিকা পালন করে, তাহলেই তাদের দায়িত্বটা সঠিকভাবে পালন হবে। সাংবাদিকদেরকেও আরেকটু নিজে নিজে চলার একটা থাকা উচিত, সাহস থাকা উচিত। মালিকের কথাই রিপোর্ট করা উচিত না, মালিকের পক্ষেই মালিকের জন্য অন্যায় করবে এটা করা উচিত না। নিজের স্বাধীনভাবে গণতন্ত্রের জন্য, ন্যায়ের জন্য, সত্যের জন্য তারা কাজ করবে। যে যত দিন পরিবর্তন হচ্ছে, তো 5 তারিখের আগে যেটা ছিল তা পরিবর্তন হচ্ছে না, পরিবর্তনে একটা বছর চলে গেছে, এখনও আমরা পরিবর্তনের স্বাদ এটা আমরা পাইতে শুরু করিনি। তো পরিবর্তনের স্বাদ যদি পাওয়া না যায়, তাহলে কদিন পরে মানুষ আবার বিরক্ত হয়ে অন্যরকমই হয়ে যাবে। এই জন্য এই পরিবর্তনের স্বাদ দিতে পত্রিকাগুলোকে ভূমিকা রাখার সুযোগ আছে। আমাদের প্রশাসন, সেখানেও পত্রিকার দায়িত্ব আছে। প্রশাসনে কোথাও কোনো যদি কিছু থেকে থাকে এটা ধরিয়ে দেওয়া, এটা পত্রিকা ছাড়া অন্য কারো পক্ষে সম্ভব না। এটা পত্রিকাই পারে, এটা সাংবাদিকই পারেন প্রশাসনে কোথায় কি সমস্যা আছে। আর প্রশাসন ছাড়া, পুলিশ ছাড়া দেশটা চালানো সম্ভব না। দেশ চলতে পুলিশ লাগবে, প্রশাসন লাগবে। সে প্রশাসনকে সঠিক পথে রাখার জন্য করে সাংবাদিক ভূমিকা পালন করতে পারে। সাংবাদিকরা সব ক্ষেত্রেই দেশের জন্য সকল ক্ষেত্রে দায়িত্বশীল ভূমিকা পালন করলে দেশ সমৃদ্ধ হবে।